ভয়ঙ্কর পরিস্থিতি। যিনি সরকারি অফিসার ছিলেন তারও কাজ বাড়ি বাড়ির কাজ ভাঙা হয়েছে। আমাদের বিজেপির এই মণ্ডলের জিএস, তার টোটো দেখতেই পাচ্ছেন, ব্যাটারি ফ্যাটারি সব লুট করে চলে যাওয়া নিয়ে গেছে তৃণমূল কংগ্রেসের হারমাদরা। ওখানে ফ্রিজার রাখা আছে, আইসক্রিমের ব্যবসা করে, সেই ফ্রিজার ভেঙে দিয়েছে।
এই বোমটা নামা, নামা বোমটা।
বাড়িতে হামলা হয়েছে, তার গর্ভবতী স্ত্রীকে মারধর করা হয়েছে, তার বাবা বাহাত্তর বছর বয়স, তাকে মারধর করা হয়েছে। সেই ভদ্রলোক এতটাই ভীত সন্ত্রস্ত, তিনি বলছেন যে আজকে আপনি এসেছেন, এরপরে আরও হয়তো ঝামেলা হবে। মানে তিনি চাইছেন না ভীত সন্ত্রস্ত হয়ে এতটাই যে আমরা এসে ওনাকে দেখা করি, সেটাও উনি ভয় পাচ্ছেন। তো এই তো পরিস্থিতি মুখ্যমন্ত্রী তৈরি করে রেখেছেন এই রাজ্যে, এবং এরা মুখে বড় বড় গণতন্ত্রের কথা বলে।
একজন সাধারণ মানুষ টোটো চালিয়ে উপার্জন করেন, উপার্জন বন্ধ, মানে কি ছবি এটা, উপার্জন বন্ধ করে
আরে কি এগো না ভাই,
দেখুন, মধ্যযুগীয় পাশবিকতা যাকে বলে সেটা হয়েছে।
দিয়ে।
শুধু তাই নয়, পাশের এই যে দোকানটা দেখতে পাচ্ছে সে বিজেপি করে না, শুধু বিজেপির লোকেরা ওখানে চা খায়, তার জন্য তার বাড়িতে হামলা হয়েছে, তার লুট হয়ে গেছে, দোকান লুট। এ তো ঔরঙ্গজেবের আমলে হতো শুনতাম, বাবর আকবরের আমলে হতো, যে যুদ্ধ হতো, যুদ্ধের পর তারপরে হামলা করে লুট করা হতো। আমরা টিভি সিরিয়ালে দেখেছি, টিপু সুলতানের সিরিয়ালে দেখতাম। এখন তো সেই যুগ, সেই অবস্থা হয়ে গেছে।
কেন্দ্রীয় বাহিনী থাকার পরও হিংসা আটকানো গেল না।
না না, কেন্দ্রীয় বাহিনীকে তো ব্যবহার করতে হবে। আপনার কাছে তরোয়াল আছে, তরোয়াল আপনি ময়ানে ঢুকিয়ে রেখে দিলেন, কিন্তু তরোয়াল দিয়ে কার গলা কাটবেন আপনি? কারো কিছু লাভ হবে না। কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করার দায়িত্ব এসপির। এসপি তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলন ছাড়া কোথাও যায় না, কিছু করেন না। উনি তৃণমূলের নেতারা যা বলবেন সেটা করবেন। এখানকার বিধায়ক যিনি, তার অঙ্গুলি হেলনে এগুলো লুট লুট তরাজ হচ্ছে। অন্য জায়গার লোকেরা এসে এখানকার লোকেদের উপর অত্যাচার করছে।
আচ্ছা, পুলিশ আপনাদের সঙ্গে এসেছে, কিন্তু যখন যে মুহূর্তে এই ঘটনা ঘটছিল তখন নাকি তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি, এটাকে কিভাবে দেখছেন?
সেখানে পুলিশ ছিল না।
ওই পুলিশ পৌঁছচ্ছে, একটু দেরি করে পৌঁছচ্ছে, মানে কাজটা যেন হাসিল হয়ে যায়। ছেড়ে দিন, এটা জয়নগর লোকসভার মধ্যে তো এরকমও ঘটনা ঘটেছে যে পুলিশ এসে লুট করে নিয়ে গেছে। আমাদের একজন কার্যকর্তা, তার সিসিটিভি থেকে শুরু করে সিসিটিভি হার্ড ডিস্ক পর্যন্ত পুলিশ খুলে নিয়ে গেছে, বাড়ির সমস্ত কিছু তুলে নিয়ে গেছে পুলিশ, দশ টাকার ট্রাক নিয়ে এসে, যাতে সিসিটিভিতে সেটা না থাকে, হার্ড ডিস্কটাও নিয়ে গেছে।
সুকান্তদা, আপনি বললেন যে যারা আপনাদের কর্মীরা ভয় পাচ্ছেন যে আপনারা আসার পর আরো পরিস্থিতি, মানে সেই পরিস্থিতি হলে মোকাবিলা কিভাবে সম্ভব, বা এই মানুষ, অসহায় মানুষগুলো যাবেনই বা কোথায়?
নিচু কর।
দেখুন, আমরা আপাতত প্রশাসনের উপর ভরসা রাখার চেষ্টা করছি। প্রশাসনকে বারবার বলছি যে কিছু করুন, ওনারা যদি না করেন তাহলে এরপরে নেক্সট স্টেপ আমাদেরকে ভাবতে হবে আমরা কি করব। কিন্তু প্রশাসনকে তো আমরা প্রথমে বলবো, গণতান্ত্রিক দেশে প্রশাসনকে বলাটাই নিয়ম এবং রীতি। আমরা সেই নিয়ম রীতি নিয়ে বলছি, কিন্তু বলতে বলতে আমাদেরও একটা ধৈর্যের সীমা আছে। এরপর মনে হচ্ছে আমাদেরও ধৈর্যের বাঁধ ভাঙবে।
এই এলাকার বহু মানুষ ঘর ছাড়া এখনো।
বহু মানুষ ঘর ছাড়া নিজের এলাকায় থাকতে পারছে না, বা এবং তারা অন্য জায়গায় লুকিয়ে থাকতে বাধ্য হচ্ছে, নিজের মা বাবার কাছে ফিরতে পারছে না, কারণ মা বাবাকে ধমকি দেওয়া হচ্ছে যে ছেলে ফিরলেই তার হাত কেটে নেওয়া হবে, কাউকে বলা হচ্ছে তার পা কেটে নেওয়া হবে, কারো বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে যাদের কাঁচা বাড়ি বা বাঁশের ঝাপড়ার বাড়ি ছিল, পুড়িয়ে দেওয়া হচ্ছে।
এলাকার তৃণমূল নেতৃত্বকে কোনো বার্তা দেবেন?
বার্তা তো আমরা একটাই দেবো, যে শান্তি প্রতিষ্ঠার বার্তা দেবো। শুধু তো সাধারণ মানুষ আক্রান্ত তাই নয়, একটি টিভি চ্যানেলের সাংবাদিক পর্যন্ত মাথায় কোপ খেয়েছে এই এলাকায়। টিভি নাইনের সাংবাদিক তিনি পর্যন্ত মাথায় কোপ খেয়েছে। অর্থাৎ গণতন্ত্রে যেখানে চতুর্থ স্তম্ভ সাংবাদিক বান্টি ব্যানার্জি না মুখার্জি, বান্টি মুখার্জি, বান্টি মুখার্জি আপনারা দেখেছেন তার মাথার কি অবস্থা।
আন্টি মুখার্জি।
তো মুখ্যমন্ত্রী এগুলো দেখতে পান কিনা আমি জানি না, নাকি সারাক্ষণ ভাইপোর ছবি দেখে, ভাইপো ভাতিজাদের ছবি দেখে আনন্দে কাটান। এই মাথায় চোট নিয়ে একজন সাংবাদিক তিনি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন, ভর্তি ছিলেন, তার মাথায় সেলাই পড়েছে, স্টিচ পড়েছে এবং ভয়ঙ্কর পরিস্থিতি, বেঁচে আছে এটাই তো সবথেকে বড় আশ্চর্যের বিষয়।
আস্তে আস্তে আস্তে।
এটা যদি হয় গণতন্ত্র, মুখ্যমন্ত্রীকে সত্যিই আমরা ধন্যবাদ জানাই এই ধরনের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।